হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আরো একটা সুন্দর জামদানির লাইভে সবাইকে welcome. কালকে আমরা একটা এক্সক্লুসিভ জামদানির লাইভ করেছি এবং আজকে হচ্ছে আমাদের আঠারোশো পঞ্চাশ রেঞ্জের একটা জামদানির লাইভ। অ্যাজ ইউজুয়াল সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আমরা হাজির। আমরা একটু দেখাই, এটা হচ্ছে আমাদের ফুল বডির কাজটা, আর এই যাচ্ছে আমাদের আঁচলের পোর্শন। প্রাইস আসতেছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। চাইলেই আপনারা সুন্দর করে কিন্তু ট্যাসেল করে নিতে পারেন এবং অবশ্যই আসলে এই আঠারোশো পঞ্চাশ রেঞ্জের জামদানিতে ট্যাসেল করা উচিত। যেমন এই জামদানিটা আমি একটু দেখাই নীলা, এটা একটু দেখাই। এটা আমাদের আহ ছ হাজার পাঁচশো রেঞ্জের জামদানি, ঠিক আছে? ছ হাজার পাঁচশো রেঞ্জের জামদানি। এটা মফ পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে উল্টা সাইডটা। এটা কি, এটাতে কিন্তু অনেকখানি কাজ, অনেকখানি কাজ মানে অনেকখানি কাজ। এই পুরো জামদানিটাতেই মোটামুটি কাজ থাকতেছে। এটা ছয় হাজার পাঁচশো। সেখানে আঠারোশো পঞ্চাশের একটা শাড়ি দেখাই আমি, একটু কাজও দেখাই। যদিও আপনারা জানেন, তারপরেও আবারও জানানো, যারা কিনতে চান যে আপু আচ্ছা কিনে দেখি কেমন লাগে দেখি তো, তো তাদের জন্য যে এটাতে একদমই মিনিমাল কাজ, বাট এই রেঞ্জে এটা সুন্দর। এটা একদমই মিনিমাল কাজেরই একটা জামদানি। নেক্সট যাই আমরা একটা সুন্দর বাঙ্গি কালারের জামদানিতে। আপনারা নিজেরাও কিন্তু আমাদেরকে জানাইতে পারেন যে আপনারা কে কোন কালার দেখতে চান, বললেই আমরা দেখাই দিব এবং আপনাদের পছন্দের কালারই আগে দেখাই দিব। ওয়াও নীলা, প্রাইস আসতেছে ওয়ান এইট ফাইভ জিরো, আঠেরোশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর, খুবই সুন্দর। নেক্সট ওয়ানে যাই আমরা। আমরা নেক্সট যাই হচ্ছে একটা, এটা কি অরেঞ্জ কালার, কমলা। ওয়াও, এটা হচ্ছে গাঢ় কমলার মধ্যে কমলা গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা। এটার দামও আসতেছে আঠারোশো পঞ্চাশ টাকা এবং এটাতেও কিন্তু ব্লাউজ পিস আছে। ওয়াও, এটা একটু ওয়ান পার্ট করো রে, কালার এত বেশি জ্বলে যাইতেছে পুরা। এক পার্ট করো, এক পার্ট করো নাই তুমি, ডাবল করছো। এই যে মানে এটা টুকটুকে একটা কমলা কালারের জামদানি, এটাকে কেউ রেড ভাইবেন না, রেড কালার দেখান, ঠিক আছে আমি রেড দেখাচ্ছি, বাট এটা কিন্তু রেড না। হ্যাঁ, এটা কিন্তু একদমই রেড না, আমি রেড কালার দেখাই দিচ্ছি, সরাই দাও। ওকে, রেড কালার জামদানি নিয়ে আসছো নাকি মেরুনটা দেখাবো আগে? আচ্ছা মেরুনটা দেখো, আমি নীলাকে রেড আনতে বলছি। নীলা, লাল কালারের জামদানি দিও তো, রেড যা যা আছে। রেড আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথে লাল সুতোর কাজ, মানে রেড কালার এটা না, এটা ডার্ক মেরুন কালার। লাইভের চাইতেও কালারটা অনেক বেশি ডার্ক, একদম রক্ত জমে গেলে যেরকম কালার হয় ওই রকম কালারের একটা শাড়ি এটা। সিমিলার কালারেরই আরেকটা জামদানি হবে আমার কাছে, একটু দেখাই। ওই যে ওইটা, হ্যাঁ এটাও দারুণ সুন্দর এবং এটা আবার আঠারোশো পঞ্চাশের মধ্যে মনে হয় যে একটু বেশিই কাজ। এই যে এটাতে আপনারা ফলস করবেন কি না করবেন এটা আপনার আপনারা ডিসাইড করবেন, বাট এটা তো আপনারা অবশ্যই হচ্ছে ট্যাসেলটা করাই নিব। পানির বোতল নিয়ে আসছিলাম না সাথে, আনি নাই? নিপা
তুমি টেবিলের উপর থেকে শাড়িগুলো রাখছো।
মাসুমা সরাইছে, জিজ্ঞেস করো জিজ্ঞেস করো।
মাসুমা কই রাখলা শাড়িগুলা?
এটা শাড়ি কই?
ওগুলো একজনের অর্ডারের ছিল, তুমি কেন
বুঝতেছি।
উনিশ হাজার টাকার শাড়ি
চাইনিজ এটাও, এগুলো ওই যে নিচে ছিল, বের করলাম নিচ থেকে, নাই।
দাও। Not only উনিশ হাজার টাকার শাড়িটার অর্ডার আছে, সরো। এই আনিকা, এই উনিশ হাজার টাকার ব্লাউজটা দেখো তো, এটা সেন্ড করা হয়নি শাড়ি। ওই ওর হাতের ব্লাউজটা দেখো।
কালকে বলছি এটা শাড়ি।
শাড়ি কই? শাড়ি কই? এটা হচ্ছে একটা টুকটুকে রেড কালারের জামদানি, এটাতে ট্যাসেল করাই আছে, ভালো হলো, আমরাও দেখাইতে পারবো যে আমরা আসলে ট্যাসেলটা কিভাবে করি। রেড কালার আর কমলা কালার আসলে পুরা জ্বলে যাচ্ছে রে। এই যে এক পার্ট করো, আদারওয়াইজ খুব প্যারা হয়ে যায়। হ্যাঁ, এক পার্ট। এই যে এটার প্রাইস আসছে ওয়ান এইট ফাইভ জিরো। এটাতে ফলস করা আছে, ফলস করা মানে জামদানির পার্টটা সিকিউরড হয়ে যায় এবং এটার কুচিটা খুব সুন্দর হয়ে থাকে, that's it. R extra additional কিচ্ছু না, কিন্তু এই জিনিসটা যখন কুচিটা সুন্দর হয় তার মানে আসলে শাড়িটা পরলেও আপনাকে দেখতে খুব সুন্দর লাগে। শাড়িতে তো কুচি অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে, আপনারা জানেন সবাই। তো এটা গেল আমাদের টুকটুকে রেড কালারের একটা জামদানি, সরাই ফেলি। তারপর যাই আমরা আরেকটা ডিফারেন্ট কালারে যাই। ব্যাক টু ব্যাক দেখাচ্ছ? আচ্ছা দেখাও। এটা কমলা কালার, অরেঞ্জ কালারের একটা জামদানি এটা। এটাতে ব্লাউজ পিস এভেলেবেল আছে, সবটাতেই ব্লাউজ আছে। আঠারোশো পঞ্চাশের যা যাবতীয় যা দেখছেন সবটাতেই ব্লাউজ আছে। রেড অরেঞ্জ আসলে এক পার্ট দেখাইতে হবে, ঠিক আছে। পিঙ্কের কয়েকটা শেড দেখাও। ওয়াও, এটা হচ্ছে পিঙ্কের সাথে পিঙ্ক কালার সুতো দিয়েই কাজ করা আর হালকা গোল্ডেন ব্লু কালার দেখান। আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি। প্রাইস আসছে আঠারোশো পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিস। নেক্সট যাই আরেকটা শাড়িতে, আরেকটা ব্লু না, হ্যাঁ ব্লু দেখাও। ব্লু দুই তিনটা হবে আপু। এটা হচ্ছে ব্লু ম্যাজেন্ডা, রয়্যাল ব্লু বলতে পারেন। এটার প্রাইস আসতেছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ। আঁচলটা যাচ্ছে ম্যাজেন্ডা, এটাতে ট্যাসেল করাইলে কিন্তু আমরা ওই নেভি ব্লু আর ম্যাজেন্ডা কালার দিয়েই করাই দিব। হ্যাঁ, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ। আরেকটা ব্লু হবে, আরেকটা ব্লু হবে, এটাও দেখাই। এটা navy blue, navy blue with silver জরি, কি সুন্দর। আমরা এই যে ঈদের রিভিউ যে আমাদের অ্যালবামটা আছে ওখানে দেখবেন যে আমরা অনেক আপুদের এই ঈদে আঠারোশো পঞ্চাশ রেঞ্জের জামদানির পরা আর কি ছবি দিয়েছে, এত সুন্দর লাগে দেখতে। ওকে, নেক্সট ওয়ানে যাই। নেক্সট যাই হচ্ছে একটা সুন্দর জলপাই কালারের শাড়িতে। এটা হচ্ছে জলপাইয়ের সাথে সবুজ, খুবই সুন্দর। এটা হচ্ছে জলপাইয়ের সাথে সবুজ, এটার প্রাইস আসতেছে হচ্ছে ওয়ান এইট ফাইভ জিরো। আর এটার সাথেও কিন্তু ব্লাউজ এভেলেবেল আছে, ঠিক আছে। মেরুন কালারটা দেখান আপু, কোনটা রে আপু?
শাড়ি পাইছে রে।
মেরুন কালার কোনটা? মেরুন কালার দেখিয়েছি, এখানকার কোনোটা একটু বলেন,
এই দেখো।
নাহলে আমি আরো মেরুন আনাচ্ছি, সমস্যা নাই। এটা পিঙ্কের সাথে হোয়াইট কালারের আরো একটা জামদানি। পিঙ্কে আজকে অনেক কটা কালার এভেলেবেল আছে। এটা একদম নির্মল ও সুন্দর টাইপের মধ্যে পড়ে, হালকা কাজের একটা পিঙ্কের সাথে হোয়াইট, ঠান্ডা ঠান্ডা রং, একদমই ঠান্ডা ঠান্ডা রং। তারপর যাচ্ছে হচ্ছে আরেকটা কালারে। সব শাড়িগুলাই অনেক সুন্দর, জামদানি আপু সবসময় সুন্দর। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ডার্ক পেস্ট কালারের মধ্যে, পেস্টের সাথে হোয়াইটের কন্ট্রাস্ট। আবার সেম শাড়ি আমাদের হালকা পেস্টেও এভেলেবেল আছে, ঠিক আছে। সেম শাড়ি আমাদের হালকা পেস্টেও এভেলেবেল আছে। আমি ব্যাক টু ব্যাক দেখাই আপনাদের যার যেটা লাগে আর কি। ওই যে হালকা পেস্টটা দেখাও, দুটোই সুন্দর, দুইটা দুই ক্যাটাগরি সুন্দর, দুইটা একদম গোল্ডেন বেস কালার আছে কিনা নীলা, গোল্ডেন বেস কোনো কালার আছে কিনা, আর মেরুন কালারের জামদানি আনিও। ওয়াও, এটা হচ্ছে হালকা পেস্ট কালারের একটা জামদানি, এটার প্রাইসও আসতেছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ। এই যাচ্ছে আঁচল, আর এই যাচ্ছে আমাদের পুরো শাড়িটা, ঠিক আছে। এটাও আঠারোশো পঞ্চাশের মধ্যেই আছে। ওকে, এইটা হচ্ছে সাদা আর হালকা স্কাই, এই দুইটা কালারের মাঝামাঝি, খুবই রেয়ার কালার, মানে একদম সাদা কিন্তু এটা না, আবার হালকা একটু স্কাই টোন দেয়। এটার মধ্যে সিলভার আর গোল্ডেন জরির কাজ, সিলভার নেই বললেই চলে, পুরাটাই গোল্ডেন জরির কাজ। কালারটা খুবই হালকা, মানে আমি জানি না সাদা ছাড়া অন্য কিছু বোঝা যাচ্ছে কিনা, বাট এটা সামনাসামনি বোঝা যায়। তারপর মফ পিঙ্ক দেখাই, আমাদের পেঁয়াজ পিঙ্ক যাদের পছন্দ, যারা মফ পিঙ্ক জামদানি খুঁজতে থাকেন তাদের জন্য এইটা। এটা মফ পিঙ্কের সাথে গোল্ডেনের কন্ট্রাস্টে করা একটা শাড়ি, প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ। দুর্দান্ত লাগে পরলে এই কালারটা, শাড়িগুলো খুব সুন্দর। শেফালি আপু জামদানি সব সুন্দর, মানে সব, আপনার যেটা কালার নাই এটা বাদে চুজ করবেন খালি, এই আর কিচ্ছু না, সকল জামদানি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক উইথ রেড, ঠিক আছে, কালো সাথে লাল। প্রাইস আসতেছে হচ্ছে one eight five zero. Nishad Kripa, Anika আর হচ্ছে খুশ সুখী, মিমিকে ছাড়া যাবে না।
জি। হ্যাঁ।
আচ্ছা, জুয়েলারি শেষ করে তুমি একটা কাজ করো মিমি, তুমি এই যে হোম ডেলিভারির খাতাটা নাও আমের, বুঝছো, নিয়ে লেখা শুরু করো, নাহলে ওর তো আজকে সারাদিনও শেষ করতে পারবে না। এটা অর্ডার আছে রে, এটা দেখাইলা কেন? সরো সরো সরো।
নিচে বের করছে ওটা।
শাড়ি কই?
হ্যাঁ,
আমি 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 কিন্তু মেরে ফেলবো।
খালাম দোষ দেন, খালাম দোষ। এটা তো আমি বের করে দিছিলাম, পরে হচ্ছে ঈদের পর নিবে জন্য, তারপর আর নাই।
আমি জানি না শাড়ি, আমি জানি না শাড়ি বের করে দাও তুমি আর আনিকা।
আমি টাকে রাখতে বলছি।
আমি শাড়ি এনে তোমাদের হাতে দিছি,
শাড়ি তো আছে কোথাও।
কোথায় থাকে যে খুঁজেই পাও না বলো দেখি।
না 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 না,
শিলাপু এটা প্রাইস আসছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটাও মফ পিঙ্ক, বাট এটাতে একটু পাইপিং অ্যাড করা আছে। এটাও মফ পিঙ্ক, বাট এটাতে একটু পাইপিং অ্যাড করা আছে। হ্যালো নিশিতা বড়ুয়া আপু, কেমন আছেন? আর একটু পিছায় যাও না, তুমি আগায় আসতে আসতে এমন জায়গায় আসো, শাড়ি দেখাতে অসুবিধা হয়। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটার সাথে হলুদ কালারের কন্ট্রাস্টে করা। এটার প্রাইসও আসতেছে আঠারোশো পঞ্চাশ। কেমন আছেন আপনি? আমি ভালো আপু, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আমি কাজে ব্যাক করছি এবং আমার আসলে কাজের মধ্যে থাকতে খুব ভাল লাগে। আমি খুবই ভালো আছি। যেটা দেখান সেটাই ভাল লাগে। এটা হচ্ছে কমলার সাথে কালো। আপনাদের যেন রং বুঝতে অসুবিধা না হয় এর জন্য কিন্তু আমি আছি, লাইভে কালারও বলে দিচ্ছি। সো কোনো রকম ভুল এরকম হওয়ার কোনো পসিবিলিটিস নাই।
ওখানে আবার দেখাইবো না পাঁচশো।
সি গ্রিনের সাথে ইয়েলো কালারের জামদানি এভেলেবেল আছে, একটু দেখাই। এটা খুব সুন্দর এবং রেসপন্স খুব ভালো। হট পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ কালারের কম্বিনেশন শাড়িটা আছে। হ্যাঁ আছে আপু, দেখাচ্ছি। এটা হচ্ছে সি গ্রিনের সাথে হলুদ, আঠারোশো পঞ্চাশ, ওয়ান এইট ফাইভ জিরো। আসসালামু আলাইকুম আপু, এটা কোন জায়গা? ওয়ালাইকুম সালাম মুহিত। কোন জায়গা শুনে আপনি কি করবেন? Is it mandatory? শুনে কি করবেন? প্রোফাইল পিকচার তো বাচ্চার ছবি দিয়ে রাখছেন, কোন জায়গা শুনে কি করবেন আমাকে বলেন? কোনো একটা রিজন আছে এটা শোনার? এটা তো হচ্ছে কালোতে তিন জড়ি, তিনটা জড়ি দিয়ে করা, কালোতে কপার, সিলভার অ্যান্ড গোল্ডেন, তিনটা কালারই ইনক্লুড আছে। এটার প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার প্রাইস আসতেছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটার সাথেও ব্লাউজ পিস এভেলেবেল আছে। এই যাচ্ছে আমাদের পুরো শাড়িটা। রানী গোলাপি কমলা যে আপু দেখতে চাইলো, মণিপুরের আপুর লাইফ কি বুঝি নাই। সাদিয়া আপু কেমন আছেন? এটা এক পার্ট করতে হবে, ওয়ান পার্ট। কালার একদম জ্বলে যাইতেছে। এই যে আপু রানী গোলাপি কমলা চলে আসছে, রানী গোলাপি কমলা চলে আসছে, প্রাইসও সেম আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওয়ানে যাই আমরা। নেক্সট যাই একটা ব্ল্যাক এর সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্টের জামদানিতে। এটার প্রাইসও আসতেছে আঠারোশো পঞ্চাশ উইথ ব্লাউজ অবভিয়াসলি। আপু একটা গিফট করেন। হাই হাই, গিফট করার জন্য বসলে তো আমার ব্যবসা চলবে না আপু। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ইয়েলো, কালোতে হলুদ, এটাও দুর্দান্ত সুন্দর। আর কালোর মধ্যে না অন্যান্য কাজগুলো ফুটে ওঠে, তো দেখতে নর্মালি অন্যান্য শাড়ি চাইতে সুন্দর লাগে। এটা আরো একটা পিঙ্ক কালারের শাড়ি, পিঙ্কের সাথে রেড কন্ট্রাস্ট। যা দেখছেন যাবতীয় যত শাড়ি দেখাচ্ছি সবগুলোই কিন্তু একটা করে পিসি এভেলেবেল আছে, যা দেখছেন।
খুব সুন্দর এটাও। নেক্সট ওয়ানে যাই। সাদা কালারের একটা জামদানি দেখাও। এটাতে হচ্ছে সাদা বড় করে কলকি দেওয়া, না সাদা বড় করে কলকি দেওয়া। এটার প্রাইস রেঞ্জ আসতেছে আঠারোশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস অবশ্যই। এই যাচ্ছে শাড়িটা। I want pink Kamla, send your contact number. Usha Adak. Nishad বাবা দেখো তো, I want pink Kamla. Nisha চলে গেল রে। উষা আদাক কমেন্টে কমেন্ট করছে, উষা আদাক। আপু ভালো আছি, আপনি কেমন আছেন? মণিপুরি লাইভ দেখার জন্য অপেক্ষা করছি। আচ্ছা ঠিক আছে। এইটা আপু ইয়েলো শাড়িটা, এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো। এখন যেটা দেখছেন এটা হচ্ছে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোতে কলকি কলকি কাজ। নাকি এই সামনের লেমন ইয়েলো গুলা দেখতে যাচ্ছে, এগুলোও দেখাবো। সামনের লেমন ইয়েলো গুলো নিয়ে নাও তো, তোমার কাছে তিন চারটা আছে লেমন ইয়েলো। ল্যাভেন্ডারও কিন্তু এখনো দেখানো বাকি আছে বহুত। স্কাই ব্লুর সাথে সিলভার দেখো তো, স্কাই ব্লুর সাথে সিলভার হবে কিনা। ওয়ালাইকুম সালাম সুমি আপু, কেমন আছেন? এটার কাজটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে লেমনের সাথে রেড কালার, এটার কাজটা একটু ডিফারেন্ট। প্রাইস ওই সেম আঠারোশো পঞ্চাশ টাকা। সাদাটা আবার দেখাও, স্ক্রিনশট নিব। এইটা সম্ভব না, আমি ব্লাউজ দেখাচ্ছি, আপনি শাড়ি নিয়ে নিয়েন, কারণ হচ্ছে আপু শাড়ি রিপিট করলেই শাড়ির ভাঁজ নষ্ট হয়ে যায়। সো আপনি একটু এটা স্ক্রিনশট নিয়ে নেন, এটা শাড়ি বললেই আমাদের মডারেটররা বুঝে যাবার কথা। একত্রিশশো থেকে পাঁচ হাজার রেঞ্জের জামদানির লাইভ কালকে, কালকে আপু, আজকে শাড়ি ঢোকার কথা ছিল, ঈদের পর পর তো এখনো আসেনি, কালকে ইনশাআল্লাহ লাইভ হবে আপু। ওয়াও, এটাও দুর্দান্ত সুন্দর একটা লেমন কালারের জামদানি, প্রাইস আসতেছে হচ্ছে one eight five zero. Mauve pink.
একটু Video করে দিতে হবে, উনি ভিডিও চাইলো,
আচ্ছা সেটা ঠিক আছে, ট্যাসেল তো মিলে নাই, তুমি এইটা মিলাইছো পাড়ের সাথে, বুঝলাম। এই বেস কালার নিয়ে আসো,
আপু উনি ওই কালারে চাইছে।
উনি ওই কালারই দিতে বললো।
দাও তাহলে ভিডিও করে দাও। ল্যাভেন্ডার কিভাবে?
হ্যাঁ, উনি বলছে ম্যাজেন্ডার পিঙ্ক।
স্কাই ব্লুর সাথে সিলভার রোজার ঈদ থেকে চাচ্ছি। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, দেখো তোরে স্কাই ব্লুর সাথে সিলভার আছে কিনা।
আঠারোশো পঞ্চাশের শাড়ি নাই, অনেক কম।
নাই, অনেক কম। আচ্ছা দাও দেখাই, স্কাই ব্লু তো ওনার সিলভারই লাগবে। অনলাইনে শাড়ি কিনতে ভয় লাগে, তবে এই শাড়িগুলো দেখতে সুন্দর। শাড়ি কোয়ালিটি অ্যান্ড প্রাইসের ব্যাপারে বলবেন, মানে এগুলো পাইকারি প্রাইসে দেন না আপু? আমরা একদমই পাইকারি প্রাইসে দেই না। দাও এটা দাও। যারা লাইভে এসে বলে যে হোলসেলে দিচ্ছি, ডিসকাউন্টে দিচ্ছি, পাইকারি প্রাইসে দিচ্ছি, আমি আসলে তাদেরকে একটু কম বিশ্বাস করি। তখন আমার কোয়ালিটি নিয়ে অনেক বেশি ই হয়, কারণ আসলেই পাইকাররা এখনো আমাদের দেশে এত বেশি উন্নত হয় নাই যে লাইভে চলে আসবে। বাস্তব কথা হচ্ছে এইটা, ওয়ার্কাররা এখনো এত বেশি উন্নত হয় নাই যে তারা লাইভে আসবে, সে যে অবস্থা থেকেই আসুক।
আর আমরা হোলসেলার না আপু, আমরা খুচরা সেলার, আমরা অনলি খুচরা সেল করি, পাইকারি না। পাইকারি শাড়ি কখনোই তো আপনি পনেরো বিশ পিস তো দূরের কথা, পঞ্চাশের নিচে আপনি আসলে পাইকারি রেট কোনোদিন পাবেনই না। মানুষ যে বলে না যে পাঁচ পিস নিলেও পাইকারি দিব, কোনোদিনই হয় না আসলে। সত্যি যদি পাইকারি রেটে পাইতে চান মিনিমাম পঞ্চাশ পিস তো নিতেই হবে। ওয়ালাইকুম সালাম। টরে রঙেরটা আরেকবার দেখান। মুশফিক আপু অনেকদিন পর, কেমন আছেন বলেন? শাড়ি বারো হাত আপু, জামদানি শাড়ির স্ট্যান্ডার্ড হচ্ছে বারো হাত। এটা তো অনেক সুন্দর, এসের সাথে ম্যাজেন্ডা। দীপু আপু অর্ডার প্রসিডিউর খুবই সহজ, যেটা নিতে চাচ্ছেন একটা ছবি নেবেন সেটার, আমাদের ইনবক্সে আপনার নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিবেন। আপনার পার্সেল আপনার বাড়ির দোরগোড়ায় পৌঁছে যাবে, আপনি পার্সেল চেক করে টাকা পে করে দিবেন। খুবই সহজ নিয়ম, ঠিক আছে? আমরা এক টাকাও অ্যাডভান্স নেই না। শুধু যদি এই শাড়িতেই আপনারা ট্যাসেল করে নিতে চান সেক্ষেত্রে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। যদি পিকু ফলস ট্যাসেল চান তাহলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এই এতটুকুই, আর কিছু না। আলহামদুলিল্লাহ এখন একটু ভালো। আপু অসুস্থ ছিলেন? এটা পেস্ট কালারের আরো একটা জামদানি। শরীফ আহমেদ শাড়ির প্রাইস বলবেন ভাইয়া? আমি না ক্যাপশন দিয়ে আসছি যে আঠারোশো পঞ্চাশ টাকার জামদানির লাইভ ব্লাউজ সহ, মানে এই লাইভে আমি যত শাড়ি দেখাচ্ছি সব আঠারোশো পঞ্চাশ, শুধু একটা ছ হাজার পাঁচশো টাকার শাড়ি দেখিয়েছি আপনাদেরকে কাজের পার্থক্য বলার জন্য। এটাই জামদানি, এই একই জিনিস আমার কাছে আঠারোশো থেকে শুরু করে আঠারো হাজার টাকার পর্যন্ত আছে। যে যেটা এফোর্ড করতে পারে, যার যেরকম পছন্দ উইথ সামর্থ্য, সে সেটা নেবে, that's it, আর কিচ্ছু না। খুব স্বভাবতই আঠারোশো পঞ্চাশের চাইতে আঠারো হাজার টাকা শাড়ি আপনাদের বেশি পছন্দ হবে, কিন্তু আমাদের অ্যাট the same time আমাদের পকেটের কথাও কিন্তু খেয়াল রাখতে হবে, তাই না? সামনের মেরুন কালারটা দেখাবেন প্লিজ। আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, গুজরাট থেকে অর্ডার করতে যাচ্ছে উষা আদাক। পিঙ্ক প্লাস অরেঞ্জ কালারের কম্বিনেশন জামদানি শাড়িটা নিতে চাই। দীপু এটা লিখে আপনি ইনবক্সে নক করেন যে আজকের লাইভের আঠারোশো পঞ্চাশের পিঙ্ক প্লাস অরেঞ্জ কালারের জামদানি নিতে চাই, বুঝে যাবে। ইনস্ট্যান্ট যখন নক করেন লাইভ শেষে, মানে মানে চলাকালীন, তখন আসলে আমরা বুঝতে পারি, সবকিছু হাতের মুঠোয় থাকে তো। এটা না পুরোপুরি জড়ি ছাড়া একটা জামদানি, এটা হচ্ছে মেরুন কালারের সাথে রেডের কন্ট্রাস্টে করা একটা শাড়ি। এটার প্রাইস আসতেছে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, নেক্সট যাচ্ছি আমরা আরো একটা অ্যাশ কালার। অ্যাশে অলরেডি একটা রেড কালার দেখিয়েছি, এটা আরো একটা সুন্দর শাড়ি। আজকে হাই প্রাইস প্রাইজের দেখাবো না আপু, কালকে রাত্রে আমাদের হাই রেঞ্জের জামদানির লাইভ গিয়েছে, ওইটা দেখলেই আপনারা কিন্তু লাইভটা খুঁজে পাবেন আর কি। কালকে রাতেই আমাদের হাই রেঞ্জের একটা লাইভ হয়েছে। আল্লাহ,
কি
এটা হচ্ছে পেস্টের সাথে হোয়াইট কালারের একটা জামদানি, এটার প্রাইস আসতেছে হচ্ছে ওয়ান এইট ফাইভ জিরো, আঠেরোশো পঞ্চাশটা। এটা সুন্দর অনেক, একদম স্নিগ্ধ সুন্দর। নেক্সট ওয়ানে যাই, একটা স্কাইয়ের সাথে পিঙ্ক কালার দেখাই, আকাশি কালারের সাথে পিঙ্ক। এই আনিকা, আমাকে শাড়ি বের করে দাও,
কোনটা?
উনিশ হাজার টাকা শাড়ি বের করে দাও,
ওইটা নাকি ওরা কালকে ধরছে,
কালকে না রে,
কেবলই না বলা হলো।
আমাকে শাড়ি বের করে দাও, আমি কিছু জানি না। তুমি আর ইয়া বের করবা, দুইজন কি বলে শিলা বের করবা,
বললো যে ঈদের পরে হচ্ছে নিবে, পরে তাকে ওই যে ওখানে রাখা হয়েছিল।
হ্যাঁ, কি বলবো আমি? আউটলেটে ব্লাউজ ছাড়া নিয়ে
অথবা কালকে দেখো ওরা অলরেডি প্যাক করেছে কিনা, কার লাইনে ছিল।
না আপু, প্যাক করে নাই।
সেই তো যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলতে হবে। আমাদের ঢাকা, ঢাকার বাইরে সবখানেই হোম ডেলিভারি হয়, আপনারা যেখানে চান চাইলেই হোম ডেলিভারি কিন্তু দেয়া যাবে। আল্লাহ হাফেজ।